ইতিহাস কখনো পুরোপুরি প্রকাশ পায় না। কিছু সত্য আল্লাহ চাইলে লুকিয়ে রাখেন আর মানুষের কাছে পৌঁছে দেন বিশেষ মুহূর্তে। আজ আমরা এমনই কিছু সত্য, এমন কিছু হারানো ইতিহাস সম্পর্কে জানব যা লুকিয়ে আছে আল আকসা মসজিদের বুকে, যে মসজিদ ছিল মুসলমানদের প্রথম কিবলা, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে বহু নবীর পদচিহ্ন গাঁথা, যে ভূমি আজও রহস্য, ইতিহাস আর রহমতের গল্প বলে। চলুন আজ আমরা ডুব দেই আল আকসার সেই হারানো ইতিহাসে, যে ইতিহাস আপনাকে শেষ পর্যন্ত না দেখে থাকতে দেবে না। বাইতুল মাকদিস এমন এক ভূমি যার মাটি শত শত নবীর অশ্রুতে ভেজা। আদম আলাইহিসসালাম এর যুগ থেকে শুরু হওয়া রহস্যময় যাত্রা এখানে এসে ঠেকে। এই ভূমি আল্লাহ তাআলা নিজ হাতে পবিত্র ঘোষণা করেছেন। এখানে দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহইয়া আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালাম, কত নবী, কত আশ্চর্য ঘটনা ঘটেছে তার কোনো শেষ নেই। অন্যদিকে আল আকসার প্রথম নির্মাতা কে? অনেক ঐতিহাসিক বলেন হজরত আদম আলাইহিসসালাম প্রথম কাবা নির্মাণের চল্লিশ বছর পরেই এখানে প্রথম ঘর নির্মাণ করেন। ভাবো, পৃথিবীর প্রথম দুই ইবাদতখানার একটি এখানেই দাঁড়িয়ে আছে। মুসলমানদের প্রথম কিবলা, এই সিদ্ধান্ত কেন? মাদিনায় হিজরতের পর মুসলমানরা যখন নামাজ পড়তেন তখন মুখ করতেন এই আল আকসার দিকে। প্রথম কিবলা হওয়ার পেছনে বিশেষ রহস্য ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে কিবলা পরিবর্তন করলেও আল আকসার সম্মান কখনো কমেনি, কারণ এই ভূমিতে বহু নবীর সাথে মুসলমানদের আত্মিক সম্পর্ক এবং এখানেই আছে সেই জায়গা যেখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে আরশে গমন করেছিলেন। সুবহানাল্লাহ। মিরাজের রহস্য, আল আকসা থেকে আকাশপথ। মক্কা থেকে আল আকসা আর আল আকসা থেকে আসমান, এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক ভ্রমণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে আরোহণ করে আল আকসায় পৌঁছান এবং তিনি একই স্থানে সমস্ত নবীদের ইমামতি করেন। এটা কি কোনো সাধারণ ঘটনা? না, এটা প্রমাণ করে এই ভূমি সব নবীর মিলনস্থল।
মনোথিইজম বা তাওহিদের কেন্দ্রবিন্দু। আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটা এক আধ্যাত্মিক দরজা, যার মাধ্যমে নবীরা পৃথিবী ও আসমানের মাঝে সম্পর্ক স্থাপন করেছেন। অনেক গবেষক বলেন, সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে এমনভাবে এই মসজিদ তৈরি করেছিলেন যা মানুষের যুগ যুগ ধরে বিস্ময়ে ফেলে রাখবে। তার মসজিদে ছিল দুনিয়ার সেরা কারিগর, জিন, মানব, পশু, কত শক্তির সমন্বয়ে নির্মিত হয়েছিল এই জায়গা। কথিত আছে এর নিচে আছে বহু গোপন সুড়ঙ্গ, গোপন গ্রন্থাগার এবং এমন কিছু নিদর্শন যা আজও প্রকাশ পায়নি। ইসরায়েলের প্রতিটি খনন, প্রতিটি পাথর সরানো কেন যেন এই রহস্যের দিকে ইঙ্গিত দেয়। ইতিহাসের দিকে তাকালে একটাই সত্য স্পষ্ট, যে ধর্মই শক্তিশালী হয়েছে সেই দখল করেছে আল আকসা। বাবিলনের রাজা নেবুচাদনেজ্জার, রোমানরা, ক্রুসেডার বাহিনী, মুসলিম সালাউদ্দিন, ইংরেজদের শাসন, ইহুদি দখল, এই যেন এক অনন্ত দখল আদায় দখল। তবুও মজার ব্যাপার কি, যখন মুসলমানরা এই ভূমি শাসন করেছে, খ্রিস্টান, ইহুদি সব ধর্মের মানুষ শান্তিতে ইবাদত করতে পেরেছে। কিন্তু মুসলমানরা যখন বঞ্চিত হয়েছে, নির্যাতন, রক্ত, হত্যা সবই ক্ষত সৃষ্টি করেছে। অনেকে বলেন আল আকসা আসলে তিনটি অংশে বিভক্ত। আর আসল আল আকসা কি জানো? সেটা খুব কম মানুষ সত্যিকারের চেনে। ডোম অব the rock, সোনালী গম্বুজ, অনেকে এটাকে আল আকসা ভাবে, কিন্তু আসল আল আকসা হলো কালো গম্বুজের সেই মসজিদ। এই বিভ্রান্তিটাও উদ্দেশ্য প্রণোদিত, যাতে পৃথিবীর মুসলমানরা প্রকৃত আল আকসাকে ভুলে যায়। অনেক গবেষক মনে করেন আল আকসার নিচে থাকা বহু নবীর নিদর্শন মহামূল্যবান দলিল ইচ্ছাকৃতভাবেই গোপন রাখা হচ্ছে। প্রতিদিন হাজারো মানুষ নিজের ঘর দোর হারায়, শিশুরা শহীদ হয়, মায়েরা কাঁদে, তবুও আল আকসার পতন হয় না কেন? কারণ আল্লাহ তাআলা নিজ হাতে এ ভূমিকে রক্ষা করেন। এই ভূমির সাথে জড়িয়ে আছে হাজার দোয়া, শত শত নবীর ইতিহাস, লাখো শহীদের রক্ত। আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটা মুসলমানদের হৃদয়।
আজ যে ইতিহাস জানলে গা শিউরে ওঠে, তা আসলে সম্পূর্ণ সত্যও নয়, সম্পূর্ণ মিথ্যাও নয়। এটা এক রহস্য যা যুগ যুগ ধরে আল্লাহর ইচ্ছায় টিকে আছে। আল আকসার ইতিহাস শেখা মানে মুসলমান হিসেবে নিজের পরিচয় জানা, যে পরিচয় তোমাকে মাথা উঁচু করে দাঁড়াতে শেখায়। শেষে আসুন আল আকসার স্বাধীনতার জন্য দোয়া করি। আল্লাহ মুসলমানদের আবারও সেই গৌরব ফিরিয়ে দিন। আমিন।